তো যে মার খাচ্ছে সেও তো হয়তো নাও ছাড়তে পারে না। তো হরলিক্স টরলিক্স খাও, মারো, ঠিক আছে, আরও আমাদের লোক মারো, আরও রক্ত ঝরিয়ে দাও, কিন্তু নিজেও আঙ্গুর খাও, কেন তোমারও তো রক্ত ঝরতে পারে চব্বিশের পর। সেই জন্য রক্ত ঝরাবে ঝরাও, কিন্তু সঙ্গে সঙ্গে আঙ্গুরটাও খাও।
বিজেপি নেতার মাথা ফাটালো দুষ্কৃতীরা। দুর্গাপুর মহকুমা হাসপাতালে মর্গের সামনের এই ঘটনায় উত্তেজনা দুর্গাপুরে। সঞ্জয় যাদব নামে ওই বিজেপি নেতাকে প্রথমে দুর্গাপুর মহকুমা হাসপাতালে, পরে সেখান থেকে ভর্তি করানো হয় বিধাননগরের সুপার স্পেশালিটি এক হাসপাতালে। তৃণমূলের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তীর অনুগামীরা এই কাজ করেছে বলে অভিযোগ করেছেন বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। পাল্টা তৃণমূল নেতৃত্বের তোপ, ভোট আসছে বলে নাটক শুরু করেছে বিজেপি। এই ঘটনার সূত্রপাত দুপুর দেড়টা নাগাদ। খনিতে কর্মরত অবস্থায় দুর্ঘটনায় মৃত এক শ্রমিক, যিনি সম্পর্কে আহত বিজেপি নেতা সঞ্জয়ের আত্মীয়, তাকে নিয়ে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ময়নাতদন্তের জন্য নিয়ে আসেন সঞ্জয়। অভিযোগ, আচমকাই জনা তিরিশেক দুষ্কৃতী দলবল নিয়ে এসে দুর্গাপুর মহকুমা হাসপাতালের সামনে চড়াও হয় তার উপর। নিমেষেই উত্তেজনা ছড়িয়ে পড়ে হাসপাতালের মর্গের সামনে। এরপরে মৃতদেহ ময়নাতদন্তের জন্য আসানসোল নিয়ে যাওয়া হয়। আহত বিজেপি নেতার অভিযোগ, এরা সকলেই তৃণমূল আশ্রিত। খবর পেয়ে হাসপাতালে ছুটে যান বিজেপির জেলা নেতা চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়। পরে সেখানে আসেন জিতেন্দ্র তিওয়ারি। শাসক দলকে পাল্টা হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, মারের বদলা মার হবে।
নরেন তো আমি বরাবর বলেছি যে নরেন চক্রবর্তী একটা এন্টি সোশ্যাল, ও এন্টি সোশ্যালে কাজ করেছে। কদিন আগে ধুতি পরে রবীন্দ্রনাথ সঙ্গীত গাইছিল, তো রবীন্দ্রসঙ্গীত গাইলে তো এন্টি সোশ্যাল ভদ্রলোক হয়ে যায় না, ওটা সবটাই নাটক ছিল। আমরা বলেছিলাম যে কয়েকদিনের মধ্যে বোঝা যাবে ও এন্টি সোশ্যাল। তো এন্টি সোশ্যালে কাজ করলো, এন্টি সোশ্যালের কাজই হলো রক্ত ঝরানো, রক্ত ঝরিয়েছে আজকে। ওর কাছে তো এর চেয়ে বেশি আশা কিছু করা যায় না, সেটাই করেছে।
এরপরে কি করবে?
কি করবো আমরা তো দেখুন, পুলিশের কাছে কমপ্লেন করা, পুলিশকে বলা, পুলিশ ওদের কথাতেই চলবে, কিছু হয়তো করবে না। অপেক্ষা করা, মানুষের কাছে যাব, মানুষ দেখুক যে কি ধরনের লোকদের এই পশ্চিম বর্ধমান জেলার উপর, আসানসোল দুর্গার উপর তৃণমূল কংগ্রেস কী ধরনের ব্যক্তিকে শাসন করার জন্য পাঠিয়েছে, মানুষ দেখুক, মানুষ বিচার করুক, এবং এরাই তো শেষ কথা বলবেন। এবং আমি এটুকু বলবো, যারা অত্যাচার করছে তারা অন্তত হরলিক্স টরলিক্স খেয়ে রাখো ভাই, কেন মনে কর ছাব্বিশের পর তোমাদেরকে বরদাস্ত তো করতে হবে। তুমি যতটা মারলে ভাই, তো যে মার খাচ্ছে সেও তো হয়তো নাও ছাড়তে পারে না। তো হরলিক্স টরলিক্স খাও, মারো, ঠিক আছে, আরও আমাদের লোক মারো, আরও রক্ত ঝরিয়ে দাও, কিন্তু নিজেও আঙ্গুর খাও, কেন তোমারও তো রক্ত ঝরতে পারে চব্বিশের পর। সেই জন্য রক্ত ঝরাবে ঝরাও, কিন্তু সঙ্গে সঙ্গে আঙ্গুরটাও খাও। ফিউচারে কী হবে তার জন্য সাবধান থাকো।
কর্মীকে দেখতে এলেন, কর্মী কেমন আছে?
না, আরে কেন ও আসবে ভাই, ওরা সৈনিক, কর্মী না, ওরা সৈনিক, তো মার খাই তো রক্ত বেরোচ্ছে, তবু তো আছে, এখন তো আবার মিছিল আছে, যাবে। এইসবকে আমরা ভয় পাই না, ও এরকম রক্ত ঝরাক না, ও এসব আমরা জানি, ও অ্যান্টি সোশ্যাল। আমি তো বরাবর বলে এসেছি, লোক ভাবুক, লোক বুঝুক, আমি তো অনেকদিন ধরে বলেছি, ও তো আমার আন্ডারে পাঁচ বছর ছিল, মুখ বন্ধ করে রেখেছিলাম, অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটি করতে দিতাম না, এখন খোলা পেয়েছে, এখন আবার অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটি করছে, কি করবেন?
অন্যদিকে তৃণমূলের জেলা মুখপাত্র উজ্জ্বল মুখোপাধ্যায় বলেন, জিতেন্দ্র তিওয়ারি গুরুত্বহীন। পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী কলকাতায় আছেন আজ, মিথ্যে বলছেন কেন উনি? গোটা ঘটনার জেরেই টান টান উত্তেজনা দুর্গাপুরে।
দেখুন, এই ঘটনা সম্পর্কে আমার কিছু জানা নেই, তবে জিতেন্দ্র তেওয়ারির কথা মূল্যহীন কথা, ওটা পুরোপুরি রাজনৈতিক কথাবার্তা। ওই কথাবার্তার আমরা কোনো গুরুত্ব দিই না। ওই কথা যা বলছে বলুক, সেটা তার নিজের ব্যাপার। আর নরেন্দ্রনাথ চক্রবর্তী তো আজকে কলকাতায় গেছেন, তিনি একটা মিটিংয়ে গেছেন, তার সম্পর্কে এসব অভিযোগ করা তো মানে ওইখানেই তো বোঝা যাচ্ছে যে এটা একটা মোটিভেটেড একটা বানানো কথা।
মধ্যে ঝামেলা,
হ্যাঁ, তো হতেও পারে, হতে পারে, অবিশ্বাস্য কিছু নেই। ও তো প্রায় জায়গাতে দেখতে পাচ্ছেন যেখানে সেখানে হচ্ছে, ওটাকে সাজিয়ে দিচ্ছে, সেটা ওদের সাজানো ঘটনা, ওসব ব্যাপারে আমাদের কিছু বলার নেই।
তৃণমূলের কোনো ঝোঁক নেই।
না না, তৃণমূলের কোনো কোনো এর সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই। তৃণমূল কংগ্রেস আলাদা, আমরা দুর্গাপুরে রয়েছি, আমাদের তো কই কোনো কর্মী কোথাও কোথাও যায়নি, মারামারিও করেনি, এসব বেকার কথাবার্তা।
বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারির হুঁশিয়ারি, থানায় লিখিত অভিযোগ দায়ের হবে, পুলিশ নিষ্ক্রিয় থাকলে ধারাবাহিক আন্দোলন শুরুর হুঁশিয়ারিও দিয়েছেন তিনি। Bureau report, Newz Hunt.